হ্যালো ভিউয়ার্স, দেখুন যে আকাশের অবস্থা, এটা হলো আপনার উত্তর দিকে আকাশের এই অবস্থা, এটা হলো পূর্ব দিকে, পূর্ব দিকে আকাশের অবস্থা কিছুটা কালো কিছুটা সাদা, আবার কিছু জায়গা দিয়ে আসতেছে হালকা বৃষ্টি, মনে হয় যে এরকম বৃষ্টি আসছে। দেখুন যে আকাশের অবস্থা কি যে একটা ভয়াবহ পরিস্থিতি, দেখলে অবাক হয়ে যাবেন যে আকাশের মেঘগুলো কিভাবে উঠতেছে বাতাসের মতো। দেখুন এই যে আবহাওয়া হেলিকপ্টার করতেছে, আর সেটা এরকম হেলিকপ্টার সেটা দেখাও যায় না, একটু একটু দেখা যায়। এই দেখুন আকাশের যে অবস্থা, এটাও সময়ের কাজ সময়ই করবে, এটাই পৃথিবীর নিয়ম।